সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মূলত আজও আপনাদের মাঝে বরাবরের মতো ইএফটি সংক্রান্ত আলোচনা। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আজকের নোটিশ অনুযায়ী মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ সময় পুনর্নির্ধারণ সংক্রান্ত। তো বন্ধুরা, আজকে আরও একটি খুশির সংবাদ হলো, আপনারা ইতিমধ্যে আপনাদের জানুয়ারি মাসের ইএফটিতে বেতন পেয়েছেন। যারা পাননি অপেক্ষা করুন, ইনশাল্লাহ আগামীকালকের ভিতরে আপনাদের বেতন চলে আসবে। আর আরেকটি বিষয় হলো, ফেব্রুয়ারি মাসের বেতনও খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এখন একটু বিস্তারিত যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত স্মারকপত্রে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিওর তথ্য সংশোধনের অনলাইন এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্নবর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ, উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে পত্র দেওয়া হয়। নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ, উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ইতিপূর্বেও শিক্ষা মন্ত্রণালয়ের জারিকৃত একটি শিডিউল আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। আজকে আমরা মূলত নতুন নতুন যে শিডিউলটি দেওয়া হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ বিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের বিশ তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদান আপডেট করতে পারবেন। উপজেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ তিরিশ তিন দু হাজার পঁচিশ, জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ দশ চার দু হাজার পঁচিশ, আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ বিশ চার দু হাজার পঁচিশ, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাতাশ চার দু হাজার পঁচিশ। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারতেছি যে মে মাসে হয়তো আপনাদের এমপিও শিট কারেকশন হয়ে যাবে ইনশাল্লাহ। কলেজের ক্ষেত্রে যে শিডিউলটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ বিশ তিন দু হাজার পঁচিশ, আঞ্চলিক পরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ বিশ চার দু হাজার পঁচিশ, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাতাশ চার দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, এই ছিল মূলত ইএফটি সংশোধন সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।